আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আবারও নিয়ে আসলাম চুয়াডাঙ্গা জেলার বৃহত্তম এই ৯ মাইল পশুর হাটটি দেখানোর চেষ্টা করব এবং হাট মালিকের সাথে কথা বলার চেষ্টা করব এই হাটে কি পরিমাণ নিরাপত্তা আছে, কিভাবে বেচা কেনাগুলো করে থাকে। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
সলক ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই চ্যানেল ভাই, আমাদের এই পশুহাট চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ৯ মাইল এই পশুহাট। এই পশুহাট আমরা এই মালিক পক্ষ থেকে আমরা এই এলাকার জনগণের যে সেবাটা দিতে বদ্ধকর, সেটা আছে এই বাজারে এসে কেউ কোনো ঝুট ঝামেলা এবং দুর্নীতিতে পড়বে না, সেই পড়ার সুযোগ নাই। আমরা হাট মালিক পক্ষ থেকে আমরা চাই এই ৯ মাইল পশুহাট আরও জাঁকজমক হোক, আরও এর চেয়ে দেশ এবং বিদেশে সবার কাছে এই নাম ছড়িয়ে যাক। আপনাদের মাধ্যমে আপনাদের চ্যানেলের এই কৃতজ্ঞতা জানাই যে আপনাদের চ্যানেল আমাদের এই ৯ মাইল পশুহাটের প্রতি খেয়াল রাখে এবং আপনারা এই ৯ মাইল পশুহাটের তথ্য কালেকশন করেন এবং আমাদের যে প্রচার প্রচারণা আপনারা করছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা যেটা মূল বিষয় বলতে চাচ্ছি যে এখানে মানুষ চাই নিরাপত্তা।
নিরাপত্তা 100% নিরাপত্তা।
জি
এই কারণে নিরাপত্তা, আমাদের এই হাটে কোনো পকেট মার, মলম পাটি ঢোকার কোনো সুযোগ নাই।
জি
এবং যদি কোনো মানুষ গরু কিনে তার পকেট খালি হয়ে যায়, সেটাও আমরা ফ্রি তার সেটা করে দিই। আর
দেখেন আমাদের এমনি গ্রাম অঞ্চল নিয়ে আমাদের চলাফেরা, এখানে অজ্ঞ লোকই বেশি আসে। হয়তো একটা গরু কিনলো, টাকাটা পকেটে দিল, সে পকেটটা টাকাটা ছিঁড়ে নিল আর একজনা। এটা কিন্তু
না না, আমরা এই হাট পরিচালনা যতদিন ধরে করছি এরকম কোনো রেকর্ড নাই যে আমাদের এই হাট থেকে কোনো পকেট মারিয়েছে। আর আমরা যদি বুঝি কোনো পকেট মার এই হাটে এসে, তার যে কি সাজা, আমাদের এখানে সর্বোচ্চ তার অঙ্গহানি বন্ধ করা হয়
না, এখানে আমি কখনোই শুনিনি যে কোনো পকেট মার হয়েছে বা কোনো মলম পাটি আমাদের এই জায়গায় আমরা কখনোই শুনিনি।
না।
তা হাট মালিকের মুখে আপনারা শুনলেন। এবার পুরো বাজারটি আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন আর দেখতে থাকুন। ৯ মাইল বাজারে আসলে এই পশু হাটটি থেকে এভাবেই গরু ঢুকে থাকে প্রতিনিয়তই। কত হলো ভাই এটা? কত হলো ভাই? ভাই কত হলো এটা? কত হলো? 116। আসলে গরম হইলেও সমস্যা, বৃষ্টি হইলেও সমস্যা, তবুও তো জনজীবন থেমে থাকবে না। এভাবেই কত দাম দিয়েছেন? কত?
38।
38?
আপনাদের কাছে কব না, আপনাদের কাছে আপনি নেবেন কি তাই কর, তাহলে আর দাম করছি না।
না না, আমরা ভিডিও ম্যান।
দাম চাচ্ছি 70,000।
আসলে আমাদের সাথেও মানুষের আচরণ দেখেন, আমরা একটু ভিডিও করে জানাতে সে আমাদের সাথে কথা বলবে না। চলে আসেন। আসলে দুটো কথা বলতে হলেও টাকা দিতে হয়, এদেশে মেয়েদেরকে হাসলে জীবন দিতে হয়। নতুন একটা দেশ। ভাই গরুর দাম কেমন হচ্ছে ভাইয়া? আমরা মিডিয়ায় যাবে কথা।
38, 40।
138 40। কেমন ওজন হতে পারে আপনার কি ধারণা আছে?
আমার অতটা ধারণা আমরা তো কষাই নাই তো বাড়ি।
ধারণা নেই। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জি ভাই, ভালো থাকবেন ভাই। ওয়েট জানেন না ভাইয়ের কাছে শুনি। ভাই একটু সাক্ষাৎকার নেই ভাই।
বলেন ভাই।
এই গরুর দাম কত দিয়েছেন?
গরুর দাম 35 দিয়েছি, তারপর দিচ্ছে না গরু।
এখন উনি 40 হলে বেচবে। এই গরুটার ওজন কেমন হতে পারে?
জি,
কত কেজি মাংস হতে পারে?
ওজন 180 কেজি, 4.5 মণ।
180 কেজি, 4.5 মণ হলেই আসলে 1.5 লক্ষ 140 হলে সে বেচা কেনা করবে।
দাম তো গরু বেশি, দাম বেশি, কম নাই তো দাম ছাড়ছে না।
হ্যাঁ ভাই, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসায় যে 10 মাইল বুঝে যাবো।
ও, আপনি গরু ব্যাপারী?
যে আমি গরুর ব্যাপারে, মাংসের ব্যবসায়ী সব
ও, আপনি কসাই?
কষাইগিরি করি। এখন ঢাকার ব্যবসা করতাম, এই যে ব্যাপারে হারে
এখন কোন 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 হাটে আপনি গরু জবাই দেন?
এখন সরোজগঞ্জ 10 মাইল।
সরোজগঞ্জ 10 মাইল। অবশ্যই ভাইয়ের কাছে মাংস নিয়ে যাবেন।
না, গরু ভালো করে দেবো।
এখান থেকে একটু ধরো, এখানে জিজ্ঞেস করি ভাইয়ের কাছে। ভাই একটু কথা বলতাম, একটু কথা বলতাম। এই গরুটার দাম দিয়েছেন কেমন? 165। বেচা কেনা কেমন হলে করবেন? 150। কেমন, কত কেজি মাংস হতে পারে গরুটির গায়ে?
5 মণ।
5 মণ। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
অত ভয় কেন? করতে মারবে না তোমার, আমি ভয় যাচ্ছি। হাত তো স্যান্ডেল বুকে ঠেকাইনি, স্যান্ডেল আগে না ঠেকাইছি।
আচ্ছা, স্যান্ডেল গুলো ভিডিও করো তো। আসলে গরু নিয়ে এসে আমার চাচারাও বিপদে পড়ে গিয়েছে, একটু পানি হওয়ার কারণে পরিবেশটা একটু খারাপ হয়ে গেছে। চাচা, এটা এটা দাম দিয়েছেন কত চাচা?
এটা 45,
হ্যাঁ, 145। কতটুকু গোশ হতে পারে?
ধরো 4 মনের উপরে, 4 মণ 10 কেজি।
4 মন 10 কেজি। 145 দাম দিয়েছেন। বেচা কেনার কথা বলেন তিনি।
ওই দাম বলছে 20,000 করে নিয়েছি,
কেমন টাকা হলে বেচা কেনা করা যেতে পারে?
25,000।
25,000। আসলে এই হাটের ভিতরে ভিডিও করা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
টুকা দেন ছোট করে।
হ্যাঁ, আসলে হাটের ভিতরে পরিবেশ হয়ে গেছে একটু অন্যরকম। পুরে সর্বনাশ, পরিবেশ দেখাবো না, বোঝো না, ওই কিছু কিছু দিবা, বেশ বেশি পরিবেশ দেখাবা না। আসসালামু আলাইকুম ভাই, কেমন দামাদার হচ্ছে? কেমন?
45 46 দাম দিয়েছে, দাম চাচ্ছিল
75 দাম চাইছেন, 45-46 দাম বলছে। কেমন মাংস হতে পারে কি ধারণা আছে আপনার?
5 মনের ঊর্ধ্বে আছে,
5 মনের মধ্যে। ও, বেচা কেনা করবেন কেমন টাকা হলে?
55-56 হলে বেশি।
55-56 হলে এমন গরু আসলে নিতে পারবেন। আসলে এদিকে আয়, এদিকে আয়। আসলে হাটের ভিতরের অবস্থা একটু খুবই খারাপ বৃষ্টি হওয়ার কারণে। তারপরে গরুর হাটে আসতে হলে কিন্তু আপনাকে খুব খুব সাবধানে আসতে হবে। আচ্ছা, আসো। গরু কিনেছেন চাচা? হ্যাঁ হ্যাঁ। গরুর দাম কেমন? কুরবানি উপলক্ষে দাম কেমন? তেমন উন্নত নাই। আসেন আসেন আসেন, হবে না না, আমরা ভিডিও করছি ভাই, আমরা কেনার
ও একটা গান বাজাই।
ভিডিও করেন, ভালো করে ভিডিও করেন।
ক্ষমতা নেই, বোঝে না কিছু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কয়টা আনছেন?
গরু ভাই দুটো নিয়ে এলাম।
এইটা আর ওইটা?
ও আমার একটা বেচা হয়েছে আর এইটা এখন আছে বর্তমান।
এটা দাম দিয়েছেন কেমন?
দাম দিয়েছি 210।
210। কয় মণ মাংস হতে পারে?
জি, মাংস 7.5 মণ হবে।
7.5 মণ।
জি,
ও, কেমন টাকা হলে বেচা কেনা করতে পারেন?
85-90 হলে বেশি হইবে।
আপনার বাসা কোথায়?
দামুড়হুদায়।
দামোদরদাই।
জি,
দামোদরদা গ্রামটির নাম বলেন, যারা যদি কেউ আপনার গরু নিতে চান।
ও থানা দামুড়হুদা, জেলা চুয়াডাঙ্গা।
জেলা চুয়াডাঙ্গা গ্রামের নাম বলেন, যদি আপনার গরু কেউ নিতে চাই অবশ্যই আপনার যোগাযোগ করবে।
গ্রাম গ্রাম দামুড়হুদা, গ্রাম দামুড়হুদা।
গ্রাম দামোদরদা।
জি
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।
ওখানে আমার স্যান্ডেল
চাচা একটু,
ভাই কোন টিভি?
হ্যাঁ, গরিবের জীবন কাহানী টিভি নাই,
তুমি যদি মনে করো ভিডিও কিন্তু নিয়ে চলে যাবো তো মুখ
একটু কথা না বললে আপনার কাছে যাবে কেমন করে?
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বাসা এখানে।
এখানে কোন জায়গায়? হ্যাঁ, বাসা কাবিলনগর।
বাসা কাবিল লাগে। জি, দুইটা।
কটা গরু আনছেন? দুইটা। কোনটা কোনটা?
এই যে এইটার এইটা,
এ কত কেমন দাম দিয়েছেন এটা?
ওটার দাম দিয়েছে 250।
250।
জি,
এ কেমন মাংস কত হতে পারে?
7 মণ।
7 মণ। কেমন টাকা হলে বেচা কেনা করবেন?
200-র উপর গেলে বেচা কিনা হবে।
200-র উপর গেলে বেচা কেনা হবে। আপনারা আসলে আলাপ সাপেক্ষে নিতে পারবেন। চুয়াডাঙ্গা কাবিলনগর বাসায় নার। দামাদার কেমন হচ্ছে কি?
দাম দর বলছে এটা 200 বলছে, আর এটা 185 বলছে।
এইটা 200 আর এটা 1,85,000। অবশ্যই যারা গরু কিনতে চান চাচার বাড়ি যোগাযোগ করতে পারেন।
নিবি 95 যা যা।
শোনার এই জন্য মানুষ এই মুনাফেকে কথা করে, বুঝ জানিস ভাই তুই?
ভাই কোনটা বেচা কেনা হলো ভাইয়া?
এই টাকা কি মানুষের এদিকে আয়।
এইটা।
টাকায় জন্ম দেয় মানুষ, সে দাম সে টাকা দাম সে থাবা দিয়ে এখন করে দিবি নাকি তোরা?
আমি কইলাম না 95 দিব নিবি তুই?
হ্যাঁ,
আমি কইনি ভাই।
এভাবে একটু বাক বিতর্ক হয়ে থাকে আমাদের হাটে।
আমি বলছি যে সে থাবা দিয়ে এখন করে দিবি নাকি তোরা? টাকায় জন্ম দেয় মানুষ 2-1 হাজার টাকার জন্য।
যা 1000 টাকা বাদ দিয়ে।
আসলে আপনারা কিছু মনে করবেন না, হাট মানে একটু অন্যরকম একটু পরিবেশ হয়ে থাকে, আপনারা জানেন।
আরে ভাই আর আগে বললে হয় নাকি? আমি কথা যে গরুর দাম 95 হাজার ভাই।
আমি বলছি যাই হোক।
এই।